Hello বন্ধুরা, নমস্কার। অনেকদিন পরে রিডিং দিচ্ছি। প্রথমে বলে নিই যে আমি তো বিশেষ খুব একটা বলি না, তো মাঝে মাঝে মনে হয় যে জানানোর দরকার বলে আমি বলছি যে আপনারা যদি অ্যাঞ্জেল থেরাপি শিখতে চান তাহলে শিখতে পারেন, যদি লামা ফেরা বা কোনো হিলিং থেরাপি শিখতে চান তাহলে সেটা শিখতে পারেন, হুমকারা হালিম শিখতে চাইলে শিখতে পারেন, আমি এগুলো সব শেখাই। আর ট্যারো কার্ড শিখতে চাইলেও শিখতে পারেন, পার্সোনাল রিডিং নিতে চাইলে নিতে পারেন। এগুলো আমার বলার ছিল আর কি আপনাদের। মানে এখানে আপনারা হিলিং থেরাপি সম্পর্কে যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় বা শেখার প্রয়োজন হয়, বা আপনাদের যদি মনে হয় যে আপনা আপনারা আমার কাছ থেকে শিখতে চান তাহলে শিখতে পারেন। ক্রিস্টাল নিতে চাইলেও নিতে পারেন, কেমন? ক্রিস্টাল যদি আপনাদের প্রয়োজন হয়, ব্রেসলেট ক্রিস্টাল, হ্যাঁ, সেগুলোও আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। তো এবার আমরা সরাসরি রিডিংয়ে চলে যাই, কেমন? হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি Chumki. আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনি এবং আপনার মানুষটি এখন কেমন আছেন, আপনাদের সম্পর্ক কেমন চলছে, সেই বিষয়বস্তুর উপরে রিডিং। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই মালাটি, হুম, পাইল নাম্বার ওয়ান, এবং পাইল নাম্বার টু হচ্ছে এই মালাটি। তো আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে, কেমন? Thank you God, angel universe, thank you so much, thank you so much, thank you so much, thank you pile one, thank you pile one, thank you pile one. প্রথমে দেখব যে আপনি আপনার এনার্জি দেখব, আপনার মানুষটির এনার্জিও দেখব, কেমন? তো পাইল ওয়ান, আমি প্রথমে দেখতে চাই যে আপনি কেমন আছেন এই সম্পর্ক নিয়ে, আপনার মনে আপনার মানুষটিকে নিয়ে কি চলছে। Thank you pile one, thank you pile one, thank you pile one. আপনি আপনার মানুষটিকে নিয়ে কি ভাবছেন বা এই সম্পর্কে কি চলছে? হ্যাঁ, পাইল ওয়ানের বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এই সম্পর্কের মধ্যে হয়তো এই সময়ে খানিকটা হলেও আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা লড়াই, ঝগড়া ঝাঁটি, অশান্তি, সংঘর্ষ এসব চলছে।
আপনি চাইছেন যে পুরো ব্যাপারটা সুন্দরভাবে সলভ হয়ে যাক, আপনি ইমোশনালি রিল্যাক্স ফিল করেন এবং আপনার উইশ ফুলফিলমেন্ট হোক, আপনি সুন্দর একটা লাভ রিলেশনকে ক্যারি করেন, এটা আপনি চাইছেন। আপনি ওয়েটও করছেন এই সম্পর্কটা যাতে সুন্দরভাবে এগিয়ে যায়, ভালো হয়। এরকমও হতে পারে যে আপনার মানুষটি আপনার থেকে দূরে থাকে, বেশ খানিকটা দূরে, মানে আপনি ওয়েট করেন যে তার সে কবে আসবে, তার সঙ্গে কবে দেখা হবে। আর আপনি এই সম্পর্কে সুন্দর একটা ব্যালেন্স ক্রিয়েট করতে চাইছেন এবং কোথাও না কোথাও আমার মনে হচ্ছে যে এই সম্পর্ককে আপনি পুরো লিড করতে চাইছেন। আপনার অনেক কিছু বলার আছে, আপনি চাইছেন আপনার মানুষটাকে এবার যদি কথা হয় বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকেন, যদি আবার পুনরায় যোগাযোগ হয়, দেন আপনি চাইছেন যে আপনার মানুষটিকে অনেক কিছু বোঝাবেন, বলবেন এবং অনেক এই এই রিলেশনটা নিয়ে আপনি অবজার্ভ করছেন, দেখার চেষ্টা করছেন যে আপনি যতটা দিয়েছেন ততটা কি আপনি পেয়েছেন, আপনি যত সময় দিয়েছেন, ইমোশন দিয়েছেন বা যাই কিছু ইনভেস্ট করেছেন, যা কিছু, ততটা কি আপনি পেয়েছেন, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু আপনার মধ্যে আছে। কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি আপনি যে খুব ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন তা নয়, সিচুয়েশনকে জাস্ট দেখছেন, নিজেকে হালকা রিল্যাক্স মুডে রাখার চেষ্টা করছেন এবং ভাবছেন যে রিলেশনটা দেখাই যাক কি হয়। তবে হ্যাঁ, লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে আছে। হুম আপনি এটাও জানেন যে এই রিলেশনটা যদি খারাপ হয়েও থাকে তো এই রিলেশনটা ভালো করতে আপনিই পারেন, আপনি পারেন, মানে আপনি চেষ্টা করলে পারেন রিলেশনটাকে ঠিক করে নিতে। এটা কারো কারো এনার্জি আমি পাচ্ছি। তো এই সবের মধ্যে যদি কোনো এনার্জি আপনার সঙ্গে ম্যাচ করে, দেন রিডিংটা আপনাদের পাইল ওয়ান। আমি দেখব যে আপনার মানুষটি কি ভাবছে আপনাকে নিয়ে এই মুহূর্তে, আপনার মানুষটির আপনার প্রতি কি ফিলিংস। পাইল ওয়ান, আপনার মানুষটির এই মুহূর্তে আপনাকে নিয়ে তার মনে মাথায় কি চলছে আমি পুরোটাই দেখব। আপনার মানুষটির মনে কি চলছে, আপনার মানুষটির মাথায় কি চলছে এবং আপনার মানুষটি লুকোচ্ছেন কি, আপনার মানুষটির নেক্সট অ্যাকশান। ইয়েস বন্ধুরা, আপনার মানুষটি আপনাকে যথেষ্ট ভালোবাসেন, যথেষ্ট অ্যাট্রাকশান আপনার প্রতি ফিল করেন।
হুম আর আপনার মানুষটির মনে চলছে যে আপনার সঙ্গে কথা বলি, নিউ বিগিনিং, নতুন শুরু, যোগাযোগ, এগুলো আপনার মানুষটির মনে চলছে। আপনার মানুষটির মাথায় যেটা চলছে সেটা হচ্ছে যে, আমি আরেকবার এই কার্ডটাকে ক্ল্যারিফাই করব, জাজমেন্ট কার্ডটাকে, গড অ্যাঞ্জেল ইউনিভার্স। এস, আপনার মানুষটি অনেক দিন থেকে একটা কোনো সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, সেই সমস্যা থেকে উনি বের হয়ে আসতে চাইছেন। আইদার আপনার এবং ওনার রিলেশনের মধ্যে কোনো থার্ড পার্টিও থাকতে পারে, সেই প্রবলেমটাকে সর্ট আউট করতে উনি চাইছেন এই মুহূর্তে এবং আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, রিইউনিয়ন চাইছেন। আর আপনার মানুষটি যেটা লুকিয়ে রেখেছেন সেটা হচ্ছে যে তিনি ভীষণ চ্যালেঞ্জের মধ্যে আছেন এবং তিনি নিজেকে একটা সেলফ ব্যারিকেড তৈরি করে রেখেছেন এই মুহূর্তে। কেমন? এই মুহূর্তে তিনি নিজের চারিপাশে একটা বাউন্ডারি সেট করার চেষ্টা করছেন। আর জীবনে চ্যালেঞ্জ আছে কিছু পার্সোনাল, আর সেই কথাগুলো উনি লুকিয়ে রেখেছেন। কিন্তু নেক্সট অ্যাকশানে যেটা দেখা যাচ্ছে, মানুষটি কিন্তু ফিরবেন, নিউ বিগিনিং চাইছে এবং তিনি একটা পার্টিকুলার টাইমের অপেক্ষা করছেন। মোটামুটি আমি বলতে পারি এক মাস, হ্যাঁ, এক সপ্তাহ থেকে এক মাস, এক মাসই আমার বেশি মনে হচ্ছে, এক মাস থেকে এক বছর। হুম তবে মোটামুটি এর পরে পরে যেটা আমার মনে হচ্ছে নেক্সট অ্যাকশানে আপনার সঙ্গে ওনার কিন্তু রিইউনিয়ন বা যোগাযোগ বা কথাবার্তা এগুলো কিন্তু হবে। আপনার মানুষটির সঙ্গে কি আপনার যোগাযোগ হবে? কনফিউশন। আপনার মানুষটির সঙ্গে আপনার কথাবার্তা হবে, যোগাযোগ হবে, তবে উনি এই মুহূর্তে কনফিউশনে রয়েছেন। দুটো কাজ আছে, আইদার ওনার পার্সোনাল লাইফে কিছু ব্যাপার চলছে, না হলে উনি থার্ড পার্টিতে ফেসে রয়েছেন, না হলে উনি কাজ এবং আপনার রিলেশনটাকে নিয়ে চিন্তা ভাবনা করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন পুরো ব্যাপারটাকে। ইয়েস, এবং তিনি কিন্তু আপনার সঙ্গে একটা নতুন ক্ল্যারিটি চাইছেন, নতুন যোগাযোগ করতে চাইছেন, শুরু করতে চাইছেন কথাবার্তা, নতুন কিছু অফারিংও আপনাকে দিতে চাইছেন। যদি আপনাদের মধ্যে এই মুহূর্তে খুব ভালো যোগাযোগ না থাকে বা একেবারেই নো কন্ট্যাক্টে থেকে থাকেন। আমার ব্যাপারটা একটু মনে হলো যে খুব বেশি নো কন্ট্যাক্টে আপনারা নেই, মানে আপনাদের মধ্যে যোগাযোগ আছে বাট খুব হালকা। আপনিও অবজার্ভ করছেন, উনিও অবজার্ভ করছে, উনিও ওনার লাইফের প্রবলেম সর্ট আউট করার চেষ্টা করছে, আপনিও তাই করছেন, এরকম আমার যেটা একটা মনে হচ্ছে। আমি দেখব যে আপনার মানুষটি আপনার জন্য কতটা সঠিক, আপনার মানুষটি আপনার জন্য কতটা সঠিক। ইয়েস, ঠিক আছে, ইয়েস। হ্যাঁ বন্ধুরা, ভীষণ পজিটিভ কার্ড, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার মানুষটি পার্মানেন্টলি, পার্মানেন্ট বলছি, আপনার মানুষটি আপনার জন্য ঠিকঠাক আছে, অসুবিধার কিছু নেই, চিন্তা ভাবনা করার কিছু নেই একদম। আর যোগাযোগ হলেও হঠাৎ করেই উনি আসবেন এবং একটা সাইকেল এন্ড করবেন, সাইকেল এন্ড করে নিউ বিগিনিং উনি করবেন, কেমন? তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই মালাটি পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিংয়ে যাব। প্রথমে আমি আপনাদের আপনাদের ফিলিংস কি, আপনারা কেমন আছেন এই রিলেশন নিয়ে সেটা দেখব। আপনার এবং আপনার মানুষটির মধ্যে কি চলছে সবই দেখব। তো প্রথমে দেখব যে আপনি প্রথমে দেখব এটাই যে আপনি এই রিলেশনটা নিয়ে কেমন আছেন, আপনি কি ভাবছেন। পাইল টু, আপনি এই রিলেশনটা নিয়ে কেমন আছেন এবং আপনি কি ভাবছেন। পাইল টু, আপনি এই রিলেশনটা নিয়ে কেমন আছেন, কি ভাবছেন। পাইল টু, বাবা সাংঘাতিক সাংঘাতিক কার্ড আসছে। আচ্ছা পাইল টু, আমার যেটা মনে হচ্ছে আপনি আপনার মানুষটিকে অসম্ভব রকমের ভালোবাসেন, বিয়ে করার চেষ্টা করছেন, বিয়ের প্রস্তাব দেওয়ার চেষ্টা করছেন এবং বাড়ি থেকে মানানোর চেষ্টা করছেন। আপনি চাইছেন একটা কমিটমেন্ট, একটা গ্রাউন্ডিং ব্যাপার, পুরো ব্যাপারটা সেটেলমেন্টে চলে আসুক। বা এটা হতে পারে যে আপনি এই পুরো রিলেশনটাকে, আপনার এবং আপনার মানুষটির মধ্যে রিলেশন যথেষ্ট ভালো আছে, আপনারা একে অপরকে ভালোবাসেন, এবার আপনারা বিয়ের কথাবার্তা চিন্তা ভাবনা করছেন, এরকম একটা ভাইবস আমি পাচ্ছি। আপনার এবং আপনার মানুষটির সঙ্গে এই গ্রুপের কারো কারো যোগাযোগ একটু বিচ্ছিন্ন হয়েছে বা ঝগড়াঝাটি হতে পারে, আর আপনারা চাইছেন নতুন করে যোগাযোগ করতে, কমিউনিকেশন করতে। তবে বেশিরভাগ আমার মনে হচ্ছে এই পাইল টু এর আপনাদের মধ্যে রিলেশন যথেষ্ট ভালো, আর না হলেও আপনি আপনার মানুষটিকে যথেষ্ট ভালোবাসেন এবং তার সঙ্গে সুন্দর একটা বন্ডিং তৈরি করতে চাইছেন যেটা বিয়ে পর্যন্ত গড়ায়। হুম, তো এ ছিল আপনাদের কারেন্ট আর কি এনার্জি, আপনাদের এনার্জি। যদি এটা এই এনার্জি আপনাদের সঙ্গে ম্যাচ করে দেন এই রিডিংটা আপনার। আমি দেখব আপনার মানুষটির মনে মাথায় কি চলছে এই মুহূর্ত মুহূর্তে আপনাকে নিয়ে। পাইল টু, আপনার মানুষটির মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে। পাইল টু, আপনার মানুষটির মনে কি চলছে, মাথায় কি চলছে, লুকোচ্ছেন কি, নেক্সট অ্যাকশন কি।
আপনার মানুষটির মনে কি চলছে, মাথায় কি চলছে, মনে কি চলছে, মাথায় কি চলছে। আমাকে একটু বেশি নিতে হলো, কার্ড যদি ক্ল্যারিটি না দেয় তখন একটু তো বেশি নিতে হবে পাইল টু এর বেলাতে। তো পাইল টু, আমার যেটা মনে হচ্ছে আপনার মানুষটি একদম ভালো নেই, কোনো কারণে ওনার ভীষণ ডিপ্রেশনে রয়েছেন, ভীষণ মন খারাপের মধ্যে রয়েছেন, ভীষণ রকম একটা চাপের মধ্যে রয়েছেন, রাত্রে ওনার ঘুম হচ্ছে না। ইনফ্যাক্ট এটাও হতে পারে যে উনি খুব একটা সুস্থ নয় শারীরিকভাবে, শারীরিক কোনো হেলথ প্রবলেমও ওনার থাকতে পারে। আর এই মুহূর্তে আপনাকে নিয়ে তার ভীষণ চিন্তা ভাবনা হচ্ছে। তিনি চাইছেন একটা নতুন শুরু, দিতে চাইছেন কমিটমেন্ট, দিতে চাইছেন আপনাকে ভরসা। ওনার মনে এটা চলছে, মাথাতেও উনি আপনার সঙ্গেই নতুন বিগিনিং করতে চাইছেন, উনিও আপনাকে বিয়ে করতে চাইছেন এবং উনিও আপনার কাছে আসতে চাইছেন। আপনাদের সম্পর্কের একটা সুন্দর ব্যালেন্স উনি তৈরি করতে চাইছেন। উনি যেটা লুকিয়ে রেখেছেন যে উনি আপনাকে কিন্তু অসম্ভব রকমের ভালোবাসেন। হ্যাঁ, ওনার এক্সপ্রেশন ভীষণ কম হতে পারে, উনি হয়তো খুব সেরকম এক্সপ্রেস করেন না যে আপনাকে উনি যথেষ্ট ভালোবাসেন বা কিছু, ওনার এক্সপ্রেশন একটু কম। আর এটাও দেখা যাচ্ছে যে ওনার নেক্সট অ্যাকশন যেটা, সেটা উনি ভীষণ চাপের মধ্যে রয়েছেন, আইদার কাজের না হলে বাড়িতে, মানে ভীষণ একটা কর্মব্যস্ততা বা চাপ এর মধ্যে রয়েছেন। আমি আচ্ছা, বটম অফ the ডেকে এসছে সিক্স অফ কাপস। ওকে, আপনার মানুষটিও কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন এবং সেম সেম এনার্জি, মানে আপনার এবং আপনার মানুষটির মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হওয়ার কথা পাইল টু এর। তবে পাইল টু এর আমার এটা মনে হচ্ছে যে কিছু আছেন এই গ্রুপে যাদের একটুখানি রিলেশন নিয়ে প্রবলেম চলছে, বাকিদের বিশেষ খুব একটা প্রবলেম নেই। হুম, আপনার এবং আপনার মানুষটির মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালোই চলছে এবং আপনার মানুষটিও আপনাকে যথেষ্ট ভালোবাসেন, আপনিও তাকে ভালোবাসেন। আপনার মনেও বিয়ের চিন্তা, তার মনেও আপনাকে বিয়ে করার চিন্তা এবং তিনিও আপনাকে কম আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কমিউনিকেশন করতে চাইছেন। হ্যাঁ, এই পাইল টু এর গ্রুপের কিছু রেয়ার আছেন যাদের মধ্যে মানে যারা যারা হচ্ছে থার্ড পার্টিতে আছেন, থার্ড পার্টি হয় আপনি থার্ড পার্টিতে রয়েছেন, না হলে আপনার মানুষটি থার্ড পার্টিতে রয়েছে, এরকম একটা এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি। ওনার নেক্সট অ্যাকশন আমি আরেকটু চেক করবো যে উনি নেক্সট অ্যাকশানে কি করছেন। পাইল টু নেক্সট অ্যাকশানে ইয়েস, আপনাকে ওনার ভালোবাসার কাপ অফার করতে চান।
সেই ব্যাপারে উনি সিদ্ধান্ত নিতে চাইছেন, কেমন? সেই ব্যাপারে উনি সিদ্ধান্ত, এবং তিনি কমিটমেন্ট দেবেন আপনাকে। সেই ব্যাপারে অনেক চয়েস আছে বাট তার সামনে, কিন্তু তিনি আপনাকে কমিটমেন্ট দেবেন, এটা আপনি আশা রাখতে পারেন এক মাস মোটামুটি, হুম, একটা সেটেলমেন্টে আসার জন্য আপনার এবং আপনার মানুষটির মধ্যে যেটুকু দেখা যাচ্ছে আর কি। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। আপনাদের রিডিংটি যথেষ্ট ক্ল্যারিটি আছে, যথেষ্ট স্বচ্ছতা রয়েছে, আর আমাকে বেশি ক্ল্যারিফাই করতে হলো না। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, আবার খুব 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 ভালো থাকবেন। Thank you.